শীতকালীন প্রতিটা নদী এভাবে শুকিয়ে যায়। এটা ফেনী জেলাধীন দাগনভূঞা থানাধীন কৈখালী নদী নামে পরিচিত। দেখুন এখানে একদম কচুরি ফেনা ভর্তি হয়ে গেল পুরো নদীটা, কি এক অবস্থা। ফাঁকে ফাঁকে ওরা মাছ ধরতেছে নৌকা দিয়ে। এই যে দেখুন, একদম কচুরি ফেনা ভর্তি, পুরো নদীটাই ব্লক হয়ে গেছে। এই যে নদী, দেখুন, এই যে এটা কৈখালী ব্রিজ, ব্রিজের মধ্যে ছোট্ট একটা দোকানও দেখা যাচ্ছে। এলাকার যুব সমাজটা এখানে এসে সময় কাটায়। নদীর অন্য পাশ দেখানোর চেষ্টা করতেছে, দেখুন। এই যে এক ধরনের জাল বসাচ্ছেন। হালকা হালকা স্রোত আছে নদীতে। হালকা স্রোত। এমন এক জাল বসাচ্ছেন যেটা আমি দেখিনি কখনো। দেখুন, আপনারা দেখছেন কিনা জানাবেন। এই যে জালটার সিস্টেম, এটা দেখেন, একদিকে মুখ খোলা। গ্রামের দৃশ্য সবচেয়ে বেস্ট। এই যে এদিক থেকে যেতে যেতে নৌকাটা নিয়ে কোথায় চলে গেল, জাল বসাচ্ছে। অনেক ভালো লাগে আমার গ্রামের পরিবেশটা।
জানতে পারলাম এগুলো এক একটা, এই যে বের দেওয়া এক একটা এক একজন মালিক, যে যতটুকু দখল করতে পারছে সেখানে যা মাছ উঠে সব মাছ তার। আর হাঁসের দেশি হাঁস সচরাচর খুব কমই পাওয়া যায়। মানুষ ফার্ম তৈরি করার পর থেকে দেশি হাঁস তেমন চোখে পড়ে না, খুব কম।
নাই তো, সুইচ গেট নাই তো।
কোথায় এটা? কোন এটা সুইচ গেট কোন জায়গায়?
এটা হলো মুসাপুর।
ও মুসাফর সুইচ গেট, মুসাফর দিয়ে পানিটা ঢুকে।
হ্যাঁ, বাড়ি যাম।
নোনা ঢুকলে কি শ্বাসের ক্ষতি?
একেবারে পুরো মাঠ মাঠ বরবাদ হয়ে যাবে।
মাঠ। ও আচ্ছা আচ্ছা।
আপনার বেশালার বেশ কমালার কম, অনেক টাকা খরচ।
মুরব্বী জায়গা কি সুন্দর একটা দোকান বসাইছে না, এই এলাকার মানুষজন খায়। ঝালমুড়ি কি কি জানা বিক্রি করতেছে না, সোনা ঝালমুড়ি সহ কি কি বিক্রি করেন মুরব্বী?
হ্যাঁ, মুড়ি
শুধু মুড়ি চানাচুর, চা নাই না?
না, এমনি আর হয়তো কনাই গেছে, আর 10-15 দিন করবো আর এক মাস হলে বন্ধ।
এরপরে কোথায় যাবে?
বন্ধ। আবার রোজার ঈদের তুন আরম্ভ হইব।
এদিকে উনি জাল বসাইছেন মাছ ধরার জন্য, আর হাঁসগুলো দেখেন কি অবস্থা করতেছে ওইটার পাশে গিয়ে।
আপনি দুই একদিন এক পালা।